নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দিব যে জন্ম নিবন্ধন কার্ড যখন ডিজিটাল করতে যান বা একটা নতুন জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে আপনাদের কি কি লাগে, টোটাল বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। তাহলে কিন্তু আপনাদের ইউনিয়ন পরিষদে একটা জন্ম নিবন্ধন কার্ড করতে গিয়ে আর কিন্তু ফিরে আসতে হবে না, খুব ইজিলি ভাবে কিন্তু আপনার একটা জন্ম নিবন্ধন কার্ড করে তাই ফিরে আসবেন, ঠিক আছে? তো আজকে আমি বলবো যে একটা নতুন জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে কি কি লাগে বা বাচ্চার জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে কি কি লাগে, কত টাকা লাগে, টোটাল বিষয়টা কিন্তু আজকে আমি ক্লিয়ার করে দিব। প্রথমত আপনারা যখন একটা বাচ্চার জন্ম নিবন্ধন কার্ড করতে যান যার বয়স ৪৫ দিনের ভিতরে আছে, তার জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে আপনাদের পিতা মাতার একটা আইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনাদের ইউনিয়ন পরিষদে যাবেন। একদম বিনামূল্যে কিন্তু আপনাদের একটা জন্ম নিবন্ধন কার্ড তারা করে দিবে, ঠিক আছে? এখানে এক এক ইউনিয়নে এক এক রকম সময় নেয়, কেউ এক সপ্তাহ সময় নেয়, আবার কেউ 2-4 দিনের ভিতরে কিন্তু জন্ম নিবন্ধনটা করে দেয়। একদম বিনামূল্যে কিন্তু ৪৫ দিনের ভিতরে যাদের বয়স তাদের জন্ম নিবন্ধন কার্ড করতে পারবেন, ঠিক আছে? এরপর আসি যাদের বয়স ২০০০ সালের উপরে, মানে ২০০০ থেকে ১, ২ এরকম, এদের জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে কি করতে হবে, বা ৪৫ দিনের থেকে বয়স বেশি হয়ে গেলে তাদের জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে কি কি করতে হবে বা কি কি কাগজপত্র লাগবে, ঠিক আছে? তো প্রথম বলি যে যাদের বয়স ৪৫ দিনের উপরে আর ২০০০ সালের ভিতরে, মানে ২০০০ সাল থেকে ৪৫ দিনের বেশি এরকম যাদের বয়স, তাদের জন্ম নিবন্ধন কার্ড করতে গেলে তাদের পিতামাতার আইডি কার্ডের ফটোকপি লাগবে, এক কাগজের ভিতরে দুজনেরই আইডি কার্ডের রঙিন ফটোকপি, আর সাথে পিতামাতার ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড অবশ্যই লাগবে। পিতামাতার আইডি কার্ডের রঙিন ফটোকপি এক কাগজে এবং পিতামাতার ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড কিন্তু অবশ্যই লাগবে। এই দুইটা জিনিস না হলে আপনারা কখনো কিন্তু একটা জন্ম নিবন্ধন কার্ড করতে পারবেন না। আর এর থেকে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে বাচ্চার জন্ম নিবন্ধন কার্ড আপনারা করবেন ওই বাচ্চার টিকা কার্ড কিন্তু অবশ্যই লাগবে। টিকা কার্ডের অরিজিনাল যে কপিটা রয়েছে ওইটা কিন্তু মাস্ট বি লাগবে, না হলে কিন্তু জন্ম নিবন্ধন কার্ড হবে না, ঠিক আছে? আর এরপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যদি দেখা গেল ৪৫ দিনের উপরে ২০০০ সালের ভিতরে যাদের বয়স রয়েছে তাদের টিকা কার্ড হারিয়ে গেল, এখন তারা কি করবে, তারা কিভাবে একটা জন্ম নিবন্ধন কার্ড করবে? তারা কিন্তু তাদের ইউনিয়ন পরিষদ থেকে একটা মেডিকেল প্রত্যয়নপত্র লিখে নিবে, যে ডিজিটাল সেন্টার রয়েছে সেখান থেকে একটা মেডিকেল প্রত্যয়নপত্র লিখে নিয়ে তারা কিন্তু তাদের যে কোনো একটা হসপিটাল থেকে এমবিবিএস ডাক্তার থেকে ওটা সত্যায়িত করায় নিয়ে আসতে হবে, ঠিক আছে? সত্যায়িত করায় আনার পরে অবশ্যই পিতামাতার যে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এবং আইডি কার্ড রয়েছে এগুলো নিয়ে ইউনিয়ন পরিষদে চলে আসবেন। আসলে কিন্তু আপনাদের একটা জন্ম নিবন্ধন কার্ড করে নিবে, 2-4 দিন সময় নিয়ে কিন্তু অবশ্যই একটা জন্ম নিবন্ধন কার্ড করে দিবে। আর এখানে যে কত টাকা লাগবে এটা নির্ধারিতভাবে কিছু বলা যায় না, এক এক পরিষদে এক এক ইউনিয়ন পরিষদে এক এক রকম টাকা খরচ হয়।
এরপর আসি যে যাদের বয়স 2000 সালের বেশি, মানে 2000 থেকে নিচের দিকে 99, 98, 97 এরকম যাদের বয়স, তাদের জন্ম নিবন্ধন কার্ড যদি হারিয়ে যায় বা কোনোদিন করা না থাকে তারা কিভাবে করবে? দেখা গেল যে তাদের আইডি কার্ড রয়েছে, এখন ওই তাদের ওই আইডি কার্ড এবং পিতামাতার আইডি কার্ডের রঙিন ফটোকপি নিয়ে ইউনিয়ন পরিষদে আসবেন। আসলে আপনাদের কিন্তু ওই আপনাদের আইডি কার্ডের মাধ্যমেই কিন্তু জন্ম নিবন্ধন কার্ডটা করা যাবে। আর যদি আপনাদের সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই কিন্তু সার্টিফিকেট নিয়ে আসবেন, ওই সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু একটা জন্ম নিবন্ধন কার্ড করা যাবে, ঠিক আছে? আর যাদের আইডি কার্ড নেই তারা কি করবেন? তারাও কিন্তু এই যে একটা মেডিকেল প্রত্যয়নপত্র নিয়ে সেই মেডিকেল প্রত্যয়নপত্রে আপনার ডাক্তারের সই করে সত্যায়িত করাই এনে তারপরে কিন্তু আপনারা একটা জন্ম নিবন্ধন কার্ড করতে পারবেন, সাথে পিতামাতার আইডি কার্ড নিয়ে আসবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর যে ইম্পর্টেন্ট জিনিসটা যেটা সবার লাগবে সেটা হচ্ছে অবশ্যই কিন্তু একটা মোবাইল ফোন থাকা লাগবে, যেটা একটা সচ্ছল সিম থাকবে। এটা না হলে কিন্তু আপনার সমস্যায় পড়বেন, জন্ম নিবন্ধন কার্ড করতে পারবেন না। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব দেখলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আপনাদের বন্ধু বান্ধবেরও কিন্তু ইউনিয়ন পরিষদে এসে জন্ম নিবন্ধন কার্ড না করে ফিরে যেতে হবে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।